আসসালামু আলাইকুম, আমি তামান্না মিস আপনাদের সামনে এসেছি TalentHut Gazipur office থেকে। সো আজকে আমার লাইভের বিষয়বস্তু হচ্ছে একজন বিগিনার কিভাবে ধাপে ধাপে নিজেকে IELTS উপযোগী করে তুলবে। সো যারা আমার সাথে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার লাইভটিকে আপনারা শুনতে পাচ্ছেন আমাকে জাস্ট একটু জানাবেন। ওকে, সো বেসিক্যালি আমরা TalentHut সবসময় দুর্বল ছাত্রদের নিয়ে কাজ করি এবং আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে যারা একেবারেই দুর্বল তারা কিভাবে নিজেকে উন্নত করবে এবং কিভাবে ধাপে ধাপে নিজেকে এগিয়ে নিয়ে IELTS উপযোগী করবে এবং নিজের স্বপ্নের দেশে যেতে পারে। তো আমাদের যারা ছাত্র আছেন তাদেরকে তো সবসময় আমরা গাইড করি, কিন্তু আপনারা যারা আছেন হয়তো আমাদের সাথে কানেক্ট হতে পারছেন না, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা যদি নিজেকে IELTS উপযোগী করতে চান এবং নিজের একটা লেভেল আনতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা হচ্ছে ধাপে ধাপে নিজেকে একটু একটু করে উন্নত করবেন। তো চলুন শুরু করা যাক, কিভাবে আপনি পড়াশোনা শুরু করবেন সেই বিষয়ে আলোচনা করা। তো আমরা জানি যে IELTS জন্য চারটা মডিউল, আপনার reading, writing, listening and speaking. এই চারটা মডিউলে আপনার জানেন সব অ্যাডভান্স লেভেলের হচ্ছে পড়াশোনা থাকে। তো সেই ক্ষেত্রে আপনার ওই অ্যাডভান্স লেভেলে যেতে হলে আপনার বেসিকটা ক্লিয়ার করতে হবে। আর আপনারা পড়াশোনা করেছেন, আমরা সবাই পড়াশোনা করেছি, বাট ইংরেজিটাকে দেখা গিয়েছে আমরা খুব চিন্তা করি যে জাস্ট মুখস্থ করে পাশ করে যাব, যার কারণে আমাদের ইংরেজিটা খুব একটা উন্নত হয় না। এবং এই উন্নত না হওয়ার জন্য আমাদের মধ্যে একটা ভয় কাজ করে, হয়তো আমি পারবো না, আমি পারছি না। ইভেন আমাদের এখানে অনেক স্টুডেন্ট এসেছে যাদের হচ্ছে বেসিক খুবই ভালো অন্যান্য সেক্টরে, ম্যাথ, বিজনেস বা অন্য যে কোনো সেক্টরে, কিন্তু তারা ইংলিশে এসে খুবই না, মনে মনে বলছে কিন্তু মুখে তো বলতে পারছি না। সো তাদের জন্য আমি বলবো যে আপনি কিছু জিনিস স্টেপ বাই স্টেপ কাজ করেন। সো প্রথমে আমি যদি বলি যে আমাদের সব কিছুর শুরুতেই লাগবে word collection, that means vocabulary. তো আপনি প্রথমেই সহজ সহজ আমাদের ডেইলি অ্যাক্টিভিটিসের যে ভোকাবুলারিগুলো আছে এই ভোকাবুলারিগুলো আপনি হচ্ছে প্র্যাকটিস করেন। আমাদের TalentHut ওয়েবসাইটে আছে, আপনি চাইলে সেখান থেকেও অনেক ধরনের ভোকাবুলারি আপনি প্র্যাকটিস করতে পারবেন। তো প্রথম কথা বলবো, আপনি ভার্ব, আপনি ভার্ব নিয়ে কাজ করেন। খুব বেসিক কিছু ভার্ব আছে, এই ভার্বগুলো পড়েন এবং বেসিক কিছু ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলো পড়ে এগুলোর সাথে সাথে আপনি এগুলো দিয়ে ছোটো ছোটো সেন্টেন্স মেক করার ট্রাই করেন। ফর এক্সাম্পল, আজকে আপনি এখন আপনার রুমে আছেন, আপনি চিন্তা করেন যে আপনি লিসেনিং শুনেন, এখন থেকে আমরা বাংলায় সারা জীবন শুনেছি, আমরা বাংলা নিশ্চয়ই ভুলে যাব না, তাই না? তো আমরা এখন থেকে কি চেষ্টা করব, আমরা চেষ্টা করব যা শুনবো ইংরেজিতে শুনি। এখন আপনার মনে আমার ভালো লাগে না শুনতে, কি কি বলে ওরা আমি কিছুই বুঝি না, বাট আপনি কিন্তু এটাও শিওর যে আপনার যে কোনো একটা সেক্টর আপনি পছন্দ করেন। যেমন হচ্ছে কেউ মুভি দেখতে পছন্দ করেন, কেউ কার্টুন দেখতে পছন্দ করেন, কেউ রান্নার অনুষ্ঠান দেখতে পছন্দ করেন, কেউ বা খেলার ধারাভাষ্য শুনতে পছন্দ করেন, বা কেউ কমেডি ফানি মুভি বা ভিডিও দেখতে পছন্দ করেন। তো সেম জিনিসটাই আপনি করেন, তবে সেটা ইংরেজিতে। তাহলে দেখবেন তাহলে দেখতে পাবেন যে আপনার ইংরেজিটা হচ্ছে আস্তে আস্তে ডে বাই ডে বুঝতে পারবেন। অর্থাৎ আপনার যেই সেক্টরে আগ্রহ বেশি আপনি সেই সেক্টর নিয়ে হচ্ছে কাজ করেন এবং অবশ্যই ডেইলি লিসেনিং শুনবেন। তবে আমি বলবো এই জিনিসগুলো শোনার জন্য একটা সুন্দর রুটিন করে নেওয়া উচিত। তো রুটিন যদি বলতে চাই, আমি আমার ছাত্রদের জন্য যেভাবে বলি আপনাদের জন্য আজকে আমি সেভাবেই বলবো। তো প্রথম কথা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে এবং ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আপনি মিনিমাম টেন আওয়ার্স আপনার হচ্ছে নিতে হবে হাতে, যাতে করে আপনি চারটা মডিউলের জন্য নিজেকে একটু একটু করে ইমপ্রুভ করেন, যেহেতু আপনার বেসিকটা দুর্বল আছে। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনি আপনার কনভিনিয়েন্ট টাইমটাই নিন। আমি বলবো না ভোর পাঁচটায় উঠে নামাজ পড়ে এভাবে পড়তে বসেন। আপনি যেই টাইমে আপনি পড়তে পছন্দ করেন এবং যেই টাইমে আপনি কমফোর্টেবল ফিল করেন ওই টাইমগুলোতেই আপনি নেন, বাট অ্যাটলিস্ট টেন আওয়ার্স নিতে হবে। তো এই ক্ষেত্রে প্রথমে আমি বলবো টু আওয়ার্স নেবেন যে কোনো কিছু দেখে দেখে লেখার জন্য। অর্থাৎ আপনি একটা কিছু রিডিং পড়লেন, রিডিং পড়ার পর আস্তে আস্তে একটু একটু ছোট ছোট করে রিডিংগুলো পড়লেন, পড়ে এটা বুঝলেন। হ্যাঁ, এখন অনেক কিছু অনলাইনে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, আপনি অনলাইন পোর্টাল নিন, আপনি বেসিক ফোর টু সিক্স সেভেনের বই নিতে পারেন, ইংলিশ বইগুলো, এগুলো দেখে দেখে পড়লেন, বুঝলেন এবং পাশাপাশি এগুলো হচ্ছে একটু লেখার চেষ্টা করলেন। অর্থাৎ যা যা পড়েছেন এটার মিনিং করে বুঝতে পেরে ট্রান্সলেট করে এরপর এটাকে একটু জাস্ট সামারাইজ করে ফেলেন আপনার নিজের ভাষায়। যে আজকে আমি এই গল্প পড়েছি, এটার এই জিনিস, এটা জাস্ট আমি জাস্ট আমার দুই লাইন, পাঁচ লাইন, দশ লাইন ধাপে ধাপে এটা বাড়ান। তারপর হচ্ছে যেহেতু আপনি কোথাও মানে কোনো প্রতিষ্ঠানের সাথে কানেক্টেড না, সেহেতু আপনি করতে পারেন কি যে কোনো একটা grammar বুক নিতে পারেন, নিয়ে জাস্ট ওটা কী বলেছে এটা হচ্ছে একটা নলেজ গেইন, অর্থাৎ প্রত্যেকটা পার্ট নিয়ে একটু একটু করে পড়া। ধরেন আজকে টেন্স পড়লেন, টেন্স পড়ার পর আপনি যেই রিডিংটা পড়লেন সেই রিডিংয়ের মধ্যে টেন্সের কোথায় কোন ব্যবহার হয়েছে, কোনটা কোন টেন্সে আছে, এই জিনিসগুলো জাস্ট একটু অ্যানালাইসিস করেন যাতে আপনি বুঝতে পারেন এই বিষয়গুলো। দেন আমি বলবো যে আপনার স্পিকিংয়ের জন্য স্পিকিংয়ের জন্য ইউটিউব হিউজ পরিমাণে আপনি অনেক কিছু পাবেন, অনেক অ্যাপস আছে যেখানে আপনি ফ্রিলি কথা বলতে পারবেন। সো এই কথা বলতে পারেন সেখানে, কিংবা ইউটিউব অনেক ধরনের শ্যাডোয়িং টেকনিক ইউজ করে, লাইক আপনি কথা বললেন, কথা বলার পাশাপাশি হচ্ছে ওরা আপনাকে আবার পজ করে কথা বলতে বলবে। এই কাজগুলো করেন, দেখবেন যে আপনার স্পিকিংয়ে ডে বাই ডে ইমপ্রুভ হবে। এবং প্রতিদিন মিনিমাম পাঁচটা যে কোনো শব্দ দিয়ে সেন্টেন্স মেক করে সেটাকে হচ্ছে আপনি নিজের ভাষা ভাষায় বলেন। অর্থাৎ হচ্ছে আপনি আজকে শিখলেন have to, has to, অর্থাৎ আমাকে কোনো কিছু করতে হবে, বলতে হবে, এই করতে হবে বলতে হবে, আমাকে এই কাজটা করতে হবে, আমাকে বাজারে যেতে হবে, আমাকে খাবার খেতে হবে, আমাকে লেখাপড়া করতে হবে। জাস্ট এই দুটো স্ট্রাকচার দিয়ে আপনি হচ্ছে আজকে মিনিমাম দশটা পনেরোটা, ইভেন দো আপনার হোল ডে যত ধরনের অ্যাক্টিভিটিস আছে এই জিনিসগুলো দিয়ে আপনি প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন যে আপনার স্পিকিং প্র্যাকটিসটাও ডেভেলপ হবে এবং অবশ্যই লাউডলি বলবেন। দেন থার্ড স্টেপে আমি বলবো listening, minimum two hours listening করবেন। তবে তার মানে এই না আপনি হচ্ছে লিসেনিং করবেন মানে হচ্ছে জাস্ট ওই একটা কথায় বলে না যে একটা জিনিস চলছে তো চলছে, চলছে তো চলছে, শেষ নেই, এরকম না। আপনি ছোট দুই মিনিট কিংবা পাঁচ মিনিটের যে কোনো লিসেনিং নিতে পারেন। আপনি যদি একেবারেই বিগিনার হন তাহলে আমি বলবো কার্টুন বা হচ্ছে বিগিনার লেভেল স্পিকিংয়ের কিছু পার্ট আপনি লিসেনিংয়ের জিনিস আপনি ইউটিউবে পাবেন, সেখান থেকে দেখতে পারেন।
তো এটা দেখে আপনি ওই লিসেনিংটা শুনবেন, প্রথমবার শুনবেন, আপনি হয়তো দেখা যাবে যে আপনি ফিফটি টু সেভেন্টি পার্সেন্টই বুঝতেছেন না। সেকেন্ড টাইম আবার শুনবেন, থার্ড টাইম আবার শুনবেন এবং ফোর্থ টাইম শোনার পর আপনি দেখবেন কিছুটা আপনি মোটামুটি আপনি ক্যাচ করতে পারছেন। তারপর প্রয়োজন হলে আপনি একবার ট্রান্সক্রিপ্ট দেখে পড়ে নিতে পারেন। তো এই ট্রান্সক্রিপ্ট দেখে পড়লেন এবং চারবার নিজে থেকে পড়লেন, পাঁচবার হলো। এইরকম যদি আরও একবার শুধু বোঝার জন্য পড়েন তাহলে দেখবেন যে আপনার লিসেনিংটা তখন মনে হবে যে এটা ইংরেজিতে কথা বলছে না, সরাসরি বাংলায় কথা বলছে। বিশ্বাস না হলে আজকে ট্রাই করেন, তারপর আমাকে জানান। আচ্ছা, এইগুলো লিসেনিংয়ের বিষয়। অর্থাৎ যেই লিসেনিংটা শুনবেন সেটা মিনিমাম পাঁচ মিনিটের একটা লিসেনিং হলে পাঁচবার শুনবেন, পাঁচ থেকে ছয়বার, প্রয়োজনে আপনি নোট ডাউন করে নিতে পারেন। তো এতে করে আপনার দেখা যাবে লিসেনিংটা আস্তে আস্তে বুঝতে বুঝতে একটা সময় আপনার মনে হবে এটা বাংলার মতোই মনে হচ্ছে। তারপর আপনি ধাপে ধাপে level zero to one, one to two, two to three এভাবে ধাপে ধাপে আগাতে পারেন। আর সর্বশেষে আমি যদি বলবো যে রাইটিংয়ের বিষয়, সেটা তো আমি বললাম, যাই পড়বেন না কেন প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সাথে কানেক্টেড। অর্থাৎ এই যে আপনি লিসেনিং শুনছেন, লিসেনিং শোনার সাথে সাথে এটাকে যদি আপনি ওরালি মুখে বলার ট্রাই করেন, পাঁচ ছয়বার শোনার পর I hope আপনার অনেকখানি হচ্ছে আয়ত্ত হয়ে যাবে। তো আপনি যদি পাঁচ ছয়বার শোনার পর ওরালি বলার ট্রাই করেন, যাচ্ছে ওরা এটা এটা বলেছে আমি একটু ট্রাই করি বলার, লাউডলি অবশ্যই বলবেন, আপনার হচ্ছে লিসেনিং লিসেনিং অ্যান্ড স্পিকিং দুটো ইমপ্রুভ হলো। অ্যাট the same time আপনি যদি এটাকে আবার ট্রাই করেন, ওকে ফাইন আমি যেহেতু শুনলাম বললাম, এবার আমি একটু লিখি, আপনার কিন্তু রাইটিংটাও ডেভেলপ হলো। আবার যে ট্রান্সক্রিপ্ট দেখছেন, ট্রান্সক্রিপ্ট দেখে পড়ছেন, এক্ষেত্রে আপনার রিডিংটাও হচ্ছে ডেভেলপ হবে। তো আসলে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সাথে কানেক্টেড। তো আমি বলবো আচ্ছা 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 সরি, তো এক্ষেত্রে আমি আমি বলবো যে আপনারা হচ্ছে প্রত্যেকটা জিনিস যেহেতু প্রত্যেকটা জিনিসের সাথে কানেক্টেড আছে, সো আপনারা আমি ট্রাই করবো আপনারা এই জিনিসগুলো একটার সাথে একটা কানেক্টেড করবেন এবং পড়বেন। আর যদি আমাদের কখনো সান্নিধ্য প্রয়োজন হয়, আমরা TalentHut আপনার জন্য সবসময়ের জন্য আছি। আমাদের TalentHut-এর তিনটি শাখা, উত্তরা, গাজীপুর এবং অনলাইন, সবগুলো মাধ্যমে আমাদেরকে পাবেন। এবং আমাদের সিইও স্যার, শাখা স্যার প্রত্যেকটা ব্রাঞ্চকে উনি নিজেই দেখাশোনা করেন এবং প্রত্যেকটা ব্রাঞ্চের পড়াশোনা থেকে শুরু করে এভরি মডিউল ওনার তত্ত্বাবধানেই চলে। তো আমাদের ব্যাচ শুরু হচ্ছে সামনে, যারা আমাদের সাথে কানেক্টেড হতে চান এবং বিশেষ করে আমার সাথে ক্লাস করতে চান তারা অবশ্যই গাজীপুর কিংবা আমাদের অনলাইন ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবে এবং আপনাদের পড়ার আপডেট আমাকে জানাবেন অবশ্যই লাইভ সেকশনে কমেন্ট করে। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।